নমস্কার। যোগের আটটি অঙ্গ আছে। যোগ সাধনায় সাফল্য লাভ করিতে হইলে যোগের আটটি অঙ্গ সাধন করিতে হইবে। সাধন অর্থে অভ্যাস। যোগের আটটি অঙ্গ যথা যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি। এই আটটি যোগের অঙ্গ। যোগ সাধন করিতে হইলে, অর্থাৎ পূর্ণ মানুষ হইয়া স্বরূপ জ্ঞান লাভ করিতে হইলে এই অষ্টাঙ্গ যোগের সাধনা অর্থাৎ অভ্যাস করিতে হয়। প্রথমত যম কাহাকে বলে এবং তাহার সাধন প্রণালী জানা আবশ্যক। এই যম আবার পাঁচ প্রকার, যথা অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ। অহিংসা, মন, বাক্য ও দেহ দ্বারা সর্বভূতের পীড়া উপস্থিত না করার নাম অহিংসা। যখন মনমধ্যে হিংসার ছায়াপাত মাত্র না হইবে, তখনই অহিংসা সাধন হইবে। সত্য, পরহিতের জন্য বাক্য মনের যে যথার্থ ভাব, তাহাকে সত্য বলে। সরল চিত্তের অকপট বাক্য, যাহাতে দুরভিসন্ধির লেশমাত্র নাই, তাহাই সত্য ভাষণ। সত্য স্বভাবগত হইলে আর মনে যখন মিথ্যার উদয় হইবে না, তখনই সত্য সাধন হইবে। অন্তরে সত্য প্রতিষ্ঠিত হইলে কোনো ক্রিয়া না করিয়াই তার ফল লাভ হইয়া থাকে। অর্থাৎ সত্য প্রতিষ্ঠিত ব্যক্তির বাক্য সিদ্ধ হয়। অস্তেয়, পরের দ্রব্য অপহরণ পরিত্যাগ করার নাম অস্তেয়। পরদ্রব্য গ্রহণের ইচ্ছা মাত্র যখন মনে উদয় হইবে না, তখনই অস্তেয় সাধন হইবে। অচৌর্য প্রতিষ্ঠিত হইলে তাহার নিকট সমস্ত রত্ন আপনা আপনি আসিয়া থাকে। অর্থাৎ অস্তেয় প্রতিষ্ঠিত ব্যক্তির কখনোই ধনরত্নের অভাব হয় না। ব্রহ্মচর্য, শরীরস্থ বীর্যকে অবিচলিত ও অবিকৃত অবস্থায় ধারণ করার নাম ব্রহ্মচর্য। শুক্রই ব্রহ্ম, সুতরাং সর্বত্র সর্বদা সর্বাবস্থায় মৈথুন বর্জন করিয়া বীর্য ধারণ করা কর্তব্য। অষ্টবিধ মৈথুন পরিত্যাগ করিলে ব্রহ্মচর্য সাধন হইবে। ব্রহ্মচর্য প্রতিষ্ঠা হইলে বীর্য লাভ হয় এবং ব্রহ্মচর্য প্রতিষ্ঠিত ব্যক্তির দেহে ব্রাহ্মণ্যদেবের বিমল জ্যোতি প্রকাশ পাইয়া থাকে। অপরিগ্রহ, দেহরক্ষার অতিরিক্ত ভোগ সাধন পরিত্যাগ করার নাম অপরিগ্রহ। স্থূল কথা, লোভ পরিত্যাগ করাকেই অপরিগ্রহ বলা হয়। যখন ইহা চাই উহা চাই মনেই হইবে না, তখনই অপরিগ্রহ সাধন হইবে। অপরিগ্রহ প্রতিষ্ঠিত হইলে পূর্বজন্মের কথা স্মৃতিপটে উদয় হইবে। এই সমস্তগুলির সাধনা হইলে যম সাধনা হইল। প্রকৃত মনুষ্যত্ব লাভ করিতে হইলে সকল দেশের সর্বশ্রেণীর লোকদিগকেই এই যম সাধনায় সিদ্ধি লাভ করিতে হইবে।